জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠান, সংঘর্ষ থেমেছে, অবস্থান নিয়েছে সেনাবাহিনী। গণ অভ্যুত্থানের ফসল জুলাই সনদ, নবজন্মের পথে Bangladesh, বললেন ডক্টর ইউনূস। জুলাই সনদ স্বাক্ষর করলেন প্রধান উপদেষ্টা ও রাজনৈতিক নেতারা। এবং সর্বশেষ জানাবো, গণ অভ্যুত্থানে হতাহতদের নিয়ে বিতর্ক, আসলে জুলাই যোদ্ধা কারা? এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠান, সংঘর্ষ থেমেছে, অবস্থান নিয়েছে সেনাবাহিনী। জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় পুলিশের সঙ্গে জুলাই যোদ্ধাদের সংঘর্ষ থেমেছে। কয়েক দফা সংঘর্ষের পর বেলা 2:30টার দিকে জুলাই যোদ্ধারা সংসদ ভবন এলাকা ছেড়ে ধানমন্ডি 27 এবং আসাদ গেটের দিকে চলে যায়। এদিকে পুলিশের সঙ্গে সংঘর্ষের পরপরই ঘটনাস্থলে অবস্থান নিয়েছে সেনাবাহিনী। শুক্রবার বিকেল 3টার দিকে মিরপুর রোড থেকে মানিক মিয়া অ্যাভিনিউয়ে প্রবেশ মুখে সেনাবাহিনীর অবস্থান দেখা যায়। সরেজমিনে দেখা যায়, সেনা সদস্যরা সড়কের প্রবেশ মুখ বন্ধ করে দাঁড়িয়ে আছেন। সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানকে কেন্দ্র করে মানিক মিয়া অ্যাভিনিউয়ে যান চলাচল বন্ধ করা হয়েছে। এর আগে দুপুর 1টা 25 মিনিটের দিকে সংসদ ভবনের 12 নম্বর গেটে অবস্থান করা জুলাই যোদ্ধাদের সঙ্গে পুলিশের সংঘর্ষ শুরু হয়। আগে থেকে জুলাই যোদ্ধাদের একাংশ জাতীয় সংসদ ভবনের সামনে অবস্থান করছিল। সংসদ ভবনের ভেতরে যোদ্ধাদের আরেক অংশ অনুষ্ঠান স্থলে ছিল। এক পর্যায়ে বাইরে থাকা আন্দোলনকারীরা সংসদ ভবনের 12 নম্বর গেট ভেঙে ভেতরে ঢুকে যায়। পরে ভেতরে থাকা জুলাই যোদ্ধারা বাইরে চলে আসে। এরপর জুলাই যোদ্ধারা পুলিশকে লক্ষ্য করে বোতল, চেয়ার নিক্ষেপ করে। এরপরেই সংঘর্ষের সূত্রপাত ঘটে। টানা কয়েক দফা সংঘর্ষে পুলিশ সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে। আন্দোলনকারীরা সড়কে আগুন ধরিয়ে বিক্ষোভ করতে থাকেন। পুলিশকে লক্ষ্য করে ইট পাটকেল নিক্ষেপ করেন তারা। এই সময় পুলিশের কয়েকটি গাড়ি ভাঙচুরের ঘটনা ঘটে। সংঘর্ষে কয়েকজন আহত হয়। গণ অভ্যুত্থানের ফসল জুলাই সনদ, নবজন্মের পথে Bangladesh, বললেন ডক্টর ইউনূস। জুলাই সনদ স্বাক্ষরের ফলে Bangladesh এর এক নতুন জন্ম হয়েছে এবং গণ অভ্যুত্থানের কারণে এই পরিবর্তন সম্ভব হয়েছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। একই সঙ্গে তিনি এই সনদ স্বাক্ষরকে অভ্যুত্থানের দ্বিতীয় অংশ হিসেবে বর্ণনা করেছেন এবং অভ্যুত্থান সফলের পেছনে আত্মত্যাগকারীদের প্রতি গভীর শ্রদ্ধা ও কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। বক্তব্য প্রদানকালে ডক্টর মোহাম্মদ ইউনূস জোর দিয়ে বলেন, জাতি আজ এক নবজন্মের সন্ধিক্ষণে এই ঐতিহাসিক পরিবর্তন সম্ভব হয়েছে গণ অভ্যুত্থানের কারণে, বিশেষ করে ছাত্র জনতার অভ্যুত্থানের কারণে। তিনি স্বাক্ষর অনুষ্ঠানটিকে সেই অভ্যুত্থানের দ্বিতীয় অংশ হিসেবে আখ্যায়িত করেন। আত্মত্যাগকারীদের প্রতি শ্রদ্ধা ও কৃতজ্ঞতা জানিয়ে বক্তব্যের শুরুতেই ডক্টর ইউনূস অভ্যুত্থানের জন্য যারা প্রাণ দিয়েছেন, রক্ত দিয়েছে তাদের স্মরণ করেন। একই সঙ্গে যারা আহত হয়েছেন বা কষ্টে আছেন সেই বীর যোদ্ধাদের প্রতিও তিনি শ্রদ্ধা জ্ঞাপন করেন। তিনি উল্লেখ করেন, তাদের আত্মত্যাগের ফলেই আজকের এই দিনটি সম্ভব হয়েছে এবং সারা জাতি তাদের কাছে চিরকৃতজ্ঞ থাকবেন। সংবিধান ও সরকার পরিচালনায় পরিবর্তন প্রসঙ্গে ডক্টর ইউনূস বলেন, গণ অভ্যুত্থানের সুযোগে জাতি পুরনো ও অপ্রয়োজনীয় আলোচনা, পুরনো কথাবার্তা সব পেছনে ফেলে বাদ দিয়ে নতুন বিষয়গুলোকে জাতীয় জীবনে নিয়ে এসেছে। এই পরিবর্তনের মূল বিষয়গুলোর মধ্যে রয়েছে সংবিধানের পরিবর্তন এবং সরকার পরিচালনায় সরকার চালানোর বিষয় সঙ্গে সম্পর্কিত অন্যান্য বিষয়। তিনি নিশ্চিত করেন, এই পরিবর্তনের ভেতরে অনেক নতুন বিষয় এসেছে। জুলাই সনদে স্বাক্ষর করলেন প্রধান উপদেষ্টা ও রাজনৈতিক নেতারা। জুলাই জাতীয় সনদে স্বাক্ষর করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও দেশের প্রধান প্রধান রাজনৈতিক দলের নেতারা। বিকেল ৫টার দিকে ঐতিহাসিক এই সনদে স্বাক্ষর করেন তারা। এর আগে বিকেল 4:30টায় জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় জুলাই জাতীয় সনদ ২০২৫ স্বাক্ষর অনুষ্ঠানে যোগ দেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বিকেল ৪টা ৩৭ মিনিটে জাতীয় সঙ্গীতের মাধ্যমে শুরু হয় সনদ স্বাক্ষর অনুষ্ঠান। এতে উপস্থিত আছেন উপদেষ্টা পরিষদের সদস্যরা, যোগ দিয়েছেন বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দের এবং জাতীয় ঐক্যমত্য কমিশনের সদস্যরা। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ সনদ স্বাক্ষর অনুষ্ঠানে যোগ দিয়েছেন। জামাতে ইসলামের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের, নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না, গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জুনায়েদ সাকি, গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর সহ আরও বিভিন্ন দলের নেতারা। বিকেল ৪টার দিকে অনুষ্ঠানস্থলে পৌঁছান শিক্ষা উপদেষ্টা সিআর আবরার, খাদ্য উপদেষ্টা আলী ইমাম মজুমদার, পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান, মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুকী আজম, জ্বালানি উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান এবং প্রধান উপদেষ্টা বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব। গত বছরের আগস্টে অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর রাষ্ট্রের বিভিন্ন ক্ষেত্রে সংস্কারের উদ্যোগ নেয়। প্রথম ধাপে গঠন করা ৬টি সংস্কার কমিশনের সংস্কার প্রস্তাবগুলো নিয়ে দলগুলোর সঙ্গে কয়েক দফা আলোচনা করে জাতীয় ঐক্যমত্য কমিশন। গত ফেব্রুয়ারি থেকে জুলাই পর্যন্ত সময়ে হওয়া এইসব আলোচনায় ৮৪টি সংস্কার প্রস্তাবে ঐক্যমত্য হয়। এরপর এই ৮৪ প্রস্তাবকেও অন্তর্ভুক্ত করে জুলাই সনদের খসড়া তৈরি করে ঐক্যমত্য কমিশন। খসড়ার উপর আবার আলোচনা হয়, বিশেষজ্ঞদের মতামত নেওয়া হয়। সব দলের মতামত পর্যালোচনা করে জুলাই জাতীয় সনদ লিখিত আকারে চূড়ান্ত করে জাতীয় ঐক্যমত্য কমিশন। গত মঙ্গলবার সনদের চূড়ান্ত কপি সব রাজনৈতিক দলকে দেওয়া হয়। আজ ১৭ অক্টোবর ঐতিহাসিক এই জুলাই জাতীয় সনদে স্বাক্ষর করেছে রাজনৈতিক দলগুলো। জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় এই আয়োজন করা হয়েছে। এদিকে এই অনুষ্ঠান ঘিরে সকাল থেকে উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হয় সংসদ ভবন এলাকায়। জুলাই অভ্যুত্থানে আহত ছাত্র জনতাকে রাষ্ট্রীয় স্বীকৃতি এবং জুলাই আহতদের বীর হিসেবে স্বীকৃতি প্রদান সহ ৩ দফা দাবিতে সকাল থেকে অনুষ্ঠানস্থলে অবস্থান নেন জুলাই যোদ্ধারা। জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ জুলাই সনদে তাদের স্বীকৃতি থাকবে জানিয়ে তাদের সরে যাওয়ার আহ্বান জানালেও আন্দোলনকারীরা তাদের অবস্থান চালিয়ে যান। পরে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তাদের সংসদ ভবন এলাকা থেকে সরিয়ে দিলে ধাওয়া পাল্টা ধাওয়া হয়। এর মধ্যে ঐক্যমত্য কমিশনের সহসভাপতি আলী রিয়াজ জানিয়েছেন, জুলাই যোদ্ধাদের দাবি মেনে জুলাই সনদের অঙ্গীকার নামার ৫ নম্বর দফা সংশোধন করা হয়েছে।
গণ অভ্যুত্থানে হতাহতদের নিয়ে বিতর্ক, আসলে জুলাই যোদ্ধা কারা? মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় উপদেষ্টা অধ্যাপক ফারুকী আজম বলেন, স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে শহীদদের তালিকা প্রকাশ করা হয়েছে। জুলাই যোদ্ধা ও শহীদদের তালিকা যাচাই বাছাইয়ের কাজ এখনো চলছে। গত বছরের ৫ আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর যশোর জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাবেক সংসদ সদস্য শাহীন চাকলাদারের মালিকানাধীন হামলা, লুটপাট, অগ্নিসংযোগের ঘটনা ঘটে। এতে একজন বিদেশি সহ অন্তত ২৬ জনের মৃত্যু হয়। অভিযোগ রয়েছে, নিহতদের অনেকেই হামলায় অংশ নিতে গিয়ে প্রাণ হারিয়েছিলেন। নিহতদের মধ্যে ২৪ জনের নাম অন্তর্ভুক্ত হয় অন্তর্বর্তী সরকারের ঘোষিত জুলাই শহীদের তালিকায়। এ নিয়ে প্রশ্ন উঠলে একজনের নাম বাতিল করে বাকি নামগুলো যাচাই শুরু করেছে। এ নিয়ে প্রশ্ন উঠলে একজনের নাম বাতিল করে বাকি নামগুলো যাচাই শুরু করেছে প্রশাসন। নাম প্রকাশে অনিচ্ছুক এক স্থানীয় সাংবাদিক বলেন, দড়াটানা থেকে গাড়িখানা মোড়ে আসা একটি মিছিলে কয়েকজন মোটর বাইকে ছিলেন। হোটেলের সামনে পৌঁছে কয়েকজন ভেতরে ঢুকে পড়ে। এরপর বাইরে থাকা লোকজন ভেতরে ঢুকে চেয়ার টেবিল নিয়ে বের হতে থাকে। তিনি আরো জানান, আগুন লাগার পর প্রথমে ফায়ার সার্ভিসকে ঢুকতে দেওয়া হয়নি। পরে ভেতরে নিজেদের লোক আটকা পড়েছে শুনে কয়েক ঘন্টা পর তাদের প্রবেশের সুযোগ দেওয়া হয়। এখন প্রশ্ন উঠেছে, এমন ঘটনা নিহত আহতদের জুলাই যোদ্ধা বা শহীদ হিসেবে গণ্য করা কতটা যুক্তিযুক্ত? শুধু যশোর নয়, জুলাই অভ্যুত্থানে নিহত আহতদের তালিকায় থাকা অনেক নাম নিয়ে সম্প্রতি বিতর্ক দেখা দিয়েছে। অভিযোগ উঠেছে, অনেকেই আন্দোলনে অংশ না নিয়েও তালিকায় অন্তর্ভুক্ত হয়েছেন এবং সরকারি নানা সুযোগ সুবিধা পাচ্ছেন। যশোরের জেলা প্রশাসক মোহাম্মদ আজহারুল ইসলাম জানান, প্রশ্ন ওঠার পর হোটেল অগ্নিকাণ্ডে নিহতের বিষয়ে নতুন করে যাচাই চলছে। নানা সমালোচনার পর মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় জেলা প্রশাসকদের চিঠি পাঠিয়ে জুলাই যোদ্ধা ও শহীদদের তালিকা পুনরায় যাচাইয়ের নির্দেশ দিয়েছে। সরকার নিজেই এই তালিকা তৈরি করলেও এখন বলছে, আন্দোলনে অংশ না নিয়েও যাদের নাম অন্তর্ভুক্ত হয়েছে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে। অন্তর্বর্তী সরকার ক্ষমতা গ্রহণের কিছুদিন পর থেকেই আহত ও নিহতদের তালিকা তৈরির কাজ শুরু হয়। চলতি বছরের জানুয়ারিতে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় ৮৩৪ জনের নাম শহীদদের তালিকায় গ্যাজেট করে। পরে আরও ১০ জনের নাম যুক্ত হয়। ৩০ জুন প্রকাশিত সর্বশেষ গ্যাজেট অনুযায়ী শহীদদের সংখ্যা দাঁড়ায় ৮৪৪ জন। তবে আন্দোলনে সরাসরি যুক্ত না থাকা ও চারজনের নাম দ্বিগুণভাবে প্রকাশিত হওয়ায় ৩রা আগস্ট ৮ জনের নাম বাতিল করা হয়। সর্বশেষ হিসাব অনুযায়ী শহীদের সংখ্যা ৮৩৬ জন। অন্যদিকে আহতদের প্রথম তালিকায় ছিল ১২,০৪৩ জনের নাম। পরে আরও ১,৭৫৭ জন যুক্ত হয়ে মোট সংখ্যা দাঁড়ায় ১৩,৮০০। সরকারি যাচাই বাছাইয়ের পর অভিযোগ রয়েছে, আন্দোলনে অংশ না নেওয়া অনেকের নাম এখনো তালিকায় রয়েছে। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা অধ্যাপক ফারুকী আজম বলেন, স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে শহীদদের তালিকা প্রকাশ করা হয়েছে। জুলাই যোদ্ধা ও শহীদদের তালিকা যাচাই বাছাইয়ের কাজ এখনো চলছে। তিনি জানান, জুলাই গণ অভ্যুত্থানে শহীদ পরিবার ও জুলাই যোদ্ধাদের কল্যাণ ও পুনর্বাসন অধ্যাদেশ ২০২৫-এ স্পষ্টভাবে বলা আছে, জুলাই যোদ্ধা বলতে বোঝায় তৎকালীন সরকারের আইন শৃঙ্খলা বাহিনী বা ক্ষমতাসীন দলের হামলায় আহত ছাত্র জনতাকে, আর শহীদ বলতে বোঝায় সেই হামলায় নিহতদের। এর বাইরে কারো তালিকায় থাকার সুযোগ নেই।
প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।